আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শাপলার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের জাতীয় ফুল শাপলা, এটার ডাটা। এখানে আমি এক আটি পরিমাণ শাপলার ডাটা এভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি চুলায় সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে যে একটা কষ থাকে কালো রঙের, পানিটা ফেলে দিয়ে আমি এটা ঠান্ডা করে নিয়েছি স্ট্রেনারে নিয়ে। আর এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের দুইটা মাথাও একটা লেজ লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর লাগবে আমার এখানে নারকেল বাটা। আমি 4 টেবিল চামচ নারকেলকে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মিহি পেস্ট। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে আমি এখানে প্রায় 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি মজার হবে। তারপরে এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি 1 মিনিটের মতো, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা যখন চলে গিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এই রান্নায় কিন্তু মশলা বেশি একটা লাগে না। এখানে আমি 2 চা চামচের মতো আদা রসুন বাটা অ্যাড করেছি। তারপরে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। আর এই শাপলা রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, এই জন্য মরিচের পরিমাণটা আমি কম ব্যবহার করেছি। আমরা এভাবে খাই। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে আরেকটু ঝাল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি সব কিছু একসাথে মিশিয়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। আদা রসুনটা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে পেস্ট তৈরি করে রাখা নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নারকেলটাকে একটু কষিয়ে নিব। যখন তেলটা ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা শাপলার ডাঁটাগুলো দিয়ে দিব। আর নারকেলটা একেবারে মিহি পেস্ট করে নেবেন, এতে করে এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যে কোনো তরকারিতে নারকেল ব্যবহার করলে নারকেলটা মিহি পেস্ট করে নিলে তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মিশিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এতে করে পুরো রেসিপিটা আমি যেরকমভাবে তৈরি করেছি আপনারা ওইভাবে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই অনেক বেশি মজা হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে একটু কষিয়ে নিয়েছি।
আর এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে ভেজে রাখা ইলিশ মাছের মাথা দুইটা এবং লেজটা দিয়ে দিলাম। দিয়ে শাপলার সাথে একটু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিব। শাপলাটা যেহেতু আমার আগে সিদ্ধ করা, এজন্য পানির পরিমাণ এখানে কম লাগবে। এখানে হাফ কাপ থেকে একটু বেশি হবে পানি। পানিটা দিয়ে আমি খুব ভালো মতো সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার, সবাই চেটে পুটে খাবে এরকম একটা রেসিপি এটা। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 5 থেকে 6 মিনিট একদম মিডিয়াম লো আঁচে রান্না করে নিয়েছি। যখন তেলটা ছেড়ে আসবে তখন বুঝবো যে রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর নারকেল ও ইলিশ মাছ দিয়ে শাপলার এই রেসিপিটা অনেক বেশি মজাদার, গরম ভাতে আর কিছুই লাগবে না, শুধুই একটা রেসিপি হলেই চলবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখালাম। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি মজা হয়েছিল। আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।